আসসালামু আলাইকুম, ল্যান্ড বাই সেলের পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। যারা গাজীপুরের আশেপাশে একটা সুন্দর বাড়ি খুঁজছেন, আপনি ইনভেস্ট করবেন, তাদের জন্য আজকের ভিডিওটি। দেখতে পাচ্ছেন এখানে পাঁচতলা একটা বাড়ি। এই পাঁচতলা বাড়িটির আজকে সঠিক তথ্যগুলো আমি দিব, তো আমাদের সাথে থাকুন। আমি এইমাত্র এখন দেখতে পাচ্ছেন যে আমরা চৌরাস্তায় কিন্তু রয়েছি। আমি চৌরাস্তা থেকে লোকেশনটা দিয়ে আপনাদের কিন্তু সেই বাড়িতে নিয়ে যাব, যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে গাজীপুর চৌরাস্তা থেকে কতটুকু হতে পারে। তো আমরা চৌরাস্তা এখানে দেখতে পাচ্ছেন যে ফ্লাইওভারটা এবং বাসগুলো কিন্তু যাতায়াত করতেছে। তো আমরা কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পাচ্ছেন যে এখানে পুরা হচ্ছে যে চৌরাস্তার আশেপাশে যে দোকানপাট রয়েছে বা ফ্ল্যাটগুলো রয়েছে, আমরা ঠিক এই জায়গায় রয়েছি। আমরা এইখান থেকে কিন্তু আপনাদের আমরা যে রাস্তাটা রয়েছে, আমি যে রাস্তাটার একটা কথা বলি যে আমরা যে রাস্তায় যাচ্ছি সেটা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছেন এই ডক্টরস হাসপাতাল বা আপনার যমুনা হাসপাতাল, এটা বনরূপা রোড, জাহানারা বিজনেস পয়েন্টের সামনে আমরা এইমাত্র রয়েছি। তো জাহানারা বিজনেস পয়েন্টের সামন থেকে আপনার পূর্ব দিকে অর্থাৎ যে রাস্তাটা চলে গেছে, আমরা সেই রাস্তা দিয়ে কিন্তু এগোনোর চেষ্টা করতেছি। দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে এই ব্যস্ততম শহর গাজীপুর। গাজীপুর হচ্ছে চৌরাস্তার আশেপাশে অনেকগুলো মিল ফ্যাক্টরি রয়েছে, যে মিল ফ্যাক্টরিগুলোর কারণে গাজীপুরে কিন্তু প্রতিটা বাসার ভাড়া অনেক বেশি। আর আমরা যে বাড়িটা আজকে নিয়ে যাচ্ছি সেই বাড়িটা কিন্তু আরও বেশি আকর্ষণীয় হবে, কারণ হচ্ছে এই বাসার মধ্যে গ্যাস, বিদ্যুৎ, পানির কোনো কমতি নেই। আপনার এখানে বৈধ 20টি ডাবল চুলা রয়েছে, বুঝতেই পারছেন, 20টি বৈধ চুলা রয়েছে, 20টা মিটার রয়েছে এবং পানির ব্যবস্থা সুব্যবস্থা রয়েছে। এই পাঁচতলা বাড়িটিতে কিন্তু মোট 57টি রুম রয়েছে। দর্শক বুঝতেই পারতেছেন যে 57টি রুম, ডাবল চুলা 20টি এবং 20টি মিটার রয়েছে। এই পাঁচতলা বাড়িটি জরুরি, খুবই আর্জেন্ট বিক্রি হবে, কারণ মালিকের টাকা প্রয়োজন, এই জন্য উনি দ্রুত বিক্রি করছে। দর্শক আমরা কিন্তু হেঁটে যাচ্ছি বনরূপা রোড দিয়ে, আমরা সেই রাস্তাটা কিন্তু ঢুকে পড়েছি এবং 12 ফিট এই রাস্তাটা কিন্তু বড় রাস্তা, প্রায় 30 ফিট রাস্তা। এই রাস্তাটা এখনও একটু কাজ বাকি রয়েছে। শুধু এই রাস্তা থেকে সামনে একটু রাস্তায় গেলে এই রাস্তাটা কিন্তু 12 ফিট বিল্ডিংয়ে যে যাওয়ার যে রাস্তাটা, এবং আশেপাশে কিন্তু প্রচুর ছোট ছোট মিনি গার্মেন্টস রয়েছে। এখানে প্রচুর ধরনের লোক থাকে। আমরা যে রাস্তাটা গিয়ে যাচ্ছি এখন, এই রাস্তাটা কিন্তু প্রচুর মিনি গার্মেন্টস। দর্শক আশেপাশে প্রচুর মিনি গার্মেন্টস রয়েছে। এই মিনি গার্মেন্টসের আসলে কারণে এখানে কিন্তু অনেক লোক বসতি থাকে। আর গাজীপুর চৌরাস্তা আশেপাশে তো বড় বড় কয়েকটা বিল্ডিং বা হচ্ছে যে আপনার গার্মেন্টস রয়েছে, সেই গার্মেন্টসগুলো অনেক লোক থাকে, যার কারণে এখানে ভাড়া প্রচুর ডিমান্ড রয়েছে। এই বাড়ি থেকে প্রায় 3 লক্ষ টাকার মতো কিন্তু চলে আসে। আমরা কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত বাড়িটির কিন্তু কাছে চলে এসেছি। দেখেন দর্শক, এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি কিন্তু আমরা গেটের দিকে আমরা লক্ষ্য করেন, একটু গেট দেখতেছি। এখানে নিচতলায় একটা মাদ্রাসা রয়েছে। এই দেখেন মিটারগুলো, কতগুলো মিটার এখানে। এখানে সরাসরি আপনি বাড়ির মালিকের সাথে বসবেন। উনি এখন অসুস্থ, হাসপাতালে রয়েছে। আমাদের সাথে যখন আপনি যোগাযোগ করবেন, আমরা সরাসরি আপনাকে বাড়িটি দেখানোর পরে আপনি যদি মনে করেন যে এই বাড়িটি আপনি ক্রয় করতে ইচ্ছুক, তাহলে আমরা সরাসরি বাড়ির মালিক যিনি রয়েছেন ওনার সাথে আপনাকে বসিয়ে দেবো। আপনি আলাপ আলোচনা করে আপনি নেবেন। এই বাড়িটির দাম কিন্তু প্রায় ৮ কোটি টাকার মতো, কিন্তু উনি বলেছে এই মুহূর্তে ওনার টাকার দরকার, এই জন্য হচ্ছে যে উনি একটু কমে বিক্রি করবে। আমাদের বলেছে যে ৬ কোটি টাকার মতো হলে উনি বাড়িটি ছেড়ে দেবেন। এই পাঁচতলা বাড়িটি প্রায় ৩ লক্ষ টাকার মতো কিন্তু এখানে প্রায় ভাড়া আসে। তো আরও বিষয় হচ্ছে যে ওনার সাথে আপনি বসে নেগোসিয়েশন করবেন, যদি উনি কমাইতে, আপনি যদি কমাইতে পারেন তাহলে কোনো আমাদের আপত্তি নেই। আর পাশাপাশি হচ্ছে এখানে বাড়িটির আরেকটা বড় সুবিধা, সেটা হচ্ছে যে কাগজপত্র কিন্তু 100%। কারণ হচ্ছে যে বাড়িটি কিন্তু ব্যাংকের কাছে মর্গেজ দেওয়া রয়েছে। আপনারা জানেন যে ব্যাংকে যদি যে বাড়ি বা জমি মর্গেজ থাকে, তারা কিন্তু সঠিকভাবে যাচাই বাছাই করে তারপরে কিন্তু আপনার লোন দিয়ে থাকে। আপনার লোন রিকভারির কিন্তু সুযোগ রয়েছে। আপনি যদি মনে করেন যে লোন রিকভারি করে নেবেন, তাও আপনি কিন্তু নিতে পারবেন। আমরা এই যে বাড়ির পিছনের অংশ কিন্তু দক্ষিণ দিকে চলে আসছি। আপনি সামন দিকে এবং দক্ষিণ দিকে কিন্তু দেখতে পাচ্ছেন যে বাড়িটি পাঁচতলা বাড়ি, বিশাল বাড়ি, সুন্দর করে সাজানো, রং করা রয়েছে। তো আমরা দক্ষিণ দিক থেকে এই বাড়িটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। ৯.২ শতাংশ জমির উপর কিন্তু বাড়িটি। আমি আবারও বলছি, ৯.২ শতাংশ জমির উপর এই বাড়িটি। এই বাড়িটি বুঝতে পারছেন গাজীপুর চৌরাস্তার আশেপাশে হওয়ার কারণে এই বাড়িটির গুরুত্ব এবং দাম কত হতে পারে। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। তার কারণ হচ্ছে গাজীপুর চৌরাস্তার আশেপাশে এমনি জমি এবং বাড়ি পাওয়াটা খুবই কঠিন এবং গ্যাস পাওয়া তো আরও দুরূহ, এখন তো গ্যাস বন্ধ। যেহেতু ২০টি ডাবল চুলার বৈধ সংযোগ রয়েছে, সেহেতু আপনারা এটা সঠিক সিদ্ধান্ত হতে পারে আপনার। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার বাড়িটি ভালো কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। চতুর্দিকে কিন্তু আপনি ভালো করে একটু লক্ষ্য করবেন। যদি আপনাদের পছন্দ হয় তাহলে কিন্তু আপনারা নিতে পারেন। যারা নিতে চান দামও কিন্তু কম না, ৮ কোটি টাকার বাড়ি কিন্তু ৬ কোটি টাকা আপনি পাচ্ছেন। ২ কোটি টাকা ভ্যালু কিন্তু আপনি এক্সট্রা এখানে পেয়ে যাচ্ছেন। দর্শক আপনি দেখবেন, আসবেন, যারা নিতে চান, টাকা ইনভেস্ট করতে চান, নিরাপদভাবে উপার্জন করতে চান, তারা এই বাড়িটি এর মধ্যে ইনভেস্ট করতে পারেন এবং বসে বসে ভাড়া নিতে পারেন। তো এই ধরনের বাসা বাড়ি নেওয়ার জন্য আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। গাজীপুর বা গাজীপুরের আশেপাশে যারা এই ধরনের বাড়ি, জমি, ফ্ল্যাট, প্লট ইত্যাদি ক্রয় বিক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করব।
আর Land Buy Sale-এর সাথে আপনারা থাকবেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করতেছি আপনাদের জন্য ভালো সেবা দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ যারা নিতে চান।